হাসি, দাঁত কেলায় হাসি। এখানে আগুন লাগে, উনি তো ফ্রান্সে বসে বসে ওই শিখা দেখতেছে।
দেশের বাইরে থেকে আসলে রাজনীতির এপিট ওপিট যেহেতু শিরোনাম, সেক্ষেত্রে একটু জানতে চাই রাজনীতিতে সবচেয়ে বেশি আলোচিত বিষয় আপনার কোনটা মনে হচ্ছে এই মুহূর্তে?
দেখেন, এই মুহূর্তে রাজনীতিতে আসলে সবচেয়ে আলোচিত বিষয় হল নির্বাচন।
জি,
যদিও এর মধ্যে আপনার অনেকে সংস্কারকে নিয়ে আসছেন, অনেকে আপনার নতুন সংবিধানকে নিয়ে আসছেন, অনেকে মানে আপনার পরিবর্তনের কথা বলছেন, সবকিছু আছে, কিন্তু এই সবকিছুর সঙ্গে কিন্তু জড়িয়ে আছে কিন্তু নির্বাচন। বলা হচ্ছে যে আগে সংস্কার পরে নির্বাচন, মানে আলটিমেটলি কিন্তু নির্বাচন আসছে।
থাকছেই নির্বাচনটা, জি
হ্যাঁ, ঘুরে ফিরে কিন্তু নির্বাচন আসছে। এই নির্বাচনটাই এই মুহূর্তে সবচেয়ে আলোচিত বিষয়। কিন্তু প্রশ্নটা হচ্ছে কি, এই নির্বাচনটা কিভাবে হবে, কখন হবে, মানে নির্বাচনে কারা অংশ নেবে, নির্বাচনে কারা অংশ নিতে পারবে না, অথবা নির্বাচন কে কন্ডাক্ট করবে, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আলোচনা আগামী দিনগুলিতে আরো বেশি হবে। যতই দিন যাবে ততই এটা হতে থাকবে। কেউ চাইবে নির্বাচন আরেকটু পেছাতে, কেউ চাইবে নির্বাচন যেখানে ডিসেম্বরে করার জন্য, আবার কেউ চাইবে এটা এগিয়ে আনা যায় কিনা। নানা ধরনের প্রসঙ্গ কিন্তু আগামী দিনগুলিতে আসবে এবং সেখানেও এই প্রসঙ্গগুলি আসবে। নির্বাচনটা কিভাবে হবে, কার মাধ্যমে হবে, কারা থাকবে, কারা থাকবে না, কেন থাকবে, কেন থাকবে না, এগুলো নিয়ে আলোচনা হবে।
চলতেই থাকবে আলোচনা।
তার মধ্যে কিছু কিছু বিষয় মানে অনেক সময় বাইরে থেকে আমি মনে করি নানাভাবে এখানে পুশ করার চেষ্টা করা হচ্ছে, মানুষকে খাওয়ানোর চেষ্টা করা হচ্ছে। সেগুলো হলো ওগুলি মনে করেন আমি একটু মানে মনে করি এগুলি ঠিক না। ওগুলি যেমন ধরেন আর্মিকে দাঁড় করে দেওয়া হচ্ছে, জনগণের মুখোমুখি দাঁড় করে দেওয়া হচ্ছে। এই জায়গাটা আমি আমার জন্য খুবই মানে অস্বস্তিকর মনে হচ্ছে। এটা কেন করা হচ্ছে? আপনি দেখবেন বিদেশে একজন মানে আপনার ইউটিউবার আছেন, উনি আর্মি চিফকে মানে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলতেছেন। আর্মি চিফের সঙ্গে সাবেক স্বৈরাচারী শাসক শেখ হাসিনার কেমন আত্মীয় ছিল সেটা বলার মাধ্যমে একটা কনক্লুশনে উনি পৌঁছতে চাচ্ছেন। তো এগুলো ঠিক না, ঠিক না এই কারণে আমি একটা কথা বলি, শেষ করি এই পার্টটা। দেখেন, আমরা যে মানে হাসিনা সরকারের যে পতনটা হয়েছিল অগাস্টে, এই পতনের পেছনে সবচেয়ে বড় ভূমিকা কার ছিল? জনগণের ছিল। কিন্তু সবচেয়ে বড় ভূমিকা হলো জনগণের, এবং জনগণের সেই আন্দোলনের সামনের সারিতে ছিল ছাত্ররা।
জি,
এটা হলো আন্দোলনের চেহারাটা। কিন্তু আপনি যদি একটু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখেন, বাংলাদেশের আমি যদি প্রেক্ষিতে বলি, বাংলাদেশের কোনো আন্দোলনই কিন্তু এককভাবে জনগণ সফল করতে পারে নাই। আপনি একটা একটা করে দেখেন, আপনি আমি আপনি একটা একটা করে দেখাই। রাষ্ট্রের কয়েকটা স্তম্ভ আছে, এই স্তম্ভগুলির মধ্যে যে কোনো একটাকে জনগণের সঙ্গে থাকতে হয়। যতক্ষণ পর্যন্ত জনগণের সঙ্গে একটা পার্ট একটা প্রতিষ্ঠান না আসে ততক্ষণ পর্যন্ত আন্দোলন সফল হয় না। এক স্তম্ভগুলি কি কি আমি বলি, একটা হলো মিলিটারি, এক হলো পুলিশ, এক হলো প্রশাসন, এক হলো জুডিশিয়ারি।
মানে একাত্মতা প্রকাশ করতে হয় একটা পর্যায়ে গিয়ে, না হলে সফলতা আসে না।
এই চারটার মধ্যে কোনো একটাকে অথবা একাধিককে জনগণের সঙ্গে থাকতে হয়। জনগণ তো ক্ষুব্ধ হয়, জনগণ ক্ষোভ প্রকাশ করে, কিন্তু কেবল জনগণের ক্ষোভেই একটা সরকার পড়ে যায় এরকমটা হয় না। একাত্তরে দেখেন, একাত্তরে কি হয়নি, তখনকার একজন সিটিং জাজ সে কিন্তু টিক্কা খানকে শপথ পড়াতে রাজি হয়নি গভর্নর হিসাবে, সে রাজি হয়নি, বলছে আমি তাকে শপথ পড়াবো না। জুডিশিয়ারি এই অবস্থান ছিল তখন, পুলিশ পাবলিকের সঙ্গে ছিল, আর্মি বাংলাদেশের যারা আর্মি ছিল তারা পাবলিকের সঙ্গে ছিল, ছিল তো, কেবল প্রশাসন ছিল না, প্রশাসন পাকিস্তান গভর্নমেন্টের সঙ্গে ছিল। আন্দোলন হয়েছে, বাঙালিরা জিত বিজয় হয়েছে, দেশ স্বাধীন হয়েছে। এরপরে যদি আমি আরেকটা আন্দোলনের কথা বলি, সেটা কখন? সেটা হলো আপনার নব্বইয়ের যে ইয়ে ইয়ের যেটা আপনার এরশাদ বিরোধী আন্দোলন, সেখানেও কিন্তু আর্মি জনগণকে ই করেছে, সঙ্গ দিয়েছে।
স্বৈরাচার বিরোধী যে
আর্মির সাপোর্ট ছাড়া জনগণ এরশাদকে হটাতে পারতো না। এরশাদ সাহেব নিজে আমাকে বলেছেন একবার একটা অনুষ্ঠানে, অনুষ্ঠান মানে একটা ওয়ান টু ওয়ানে আলাপ করেছেন যে আমি জীবনে কখনো নুরুদ্দিন খানকে ক্ষমা করতে পারবো না। কেন? ওই সময় নুরুদ্দিন খান আর্মি চিফ ছিল, আর্মি চিফ নুরুদ্দিন খান এরশাদকে সাপোর্ট দেয় নাই, একদম সিম্পল কিন্তু। এরপরে দেখা যাবে ছিয়ানব্বই, ছিয়ানব্বই যে আওয়ামী লীগের আন্দোলন যেটা ছিল, যে তত্ত্বাবধায়ক সরকারের জন্য যে আন্দোলনটা, সে আন্দোলনে কিন্তু আওয়ামী লীগের সমর্থন দিয়েছিল প্রশাসন, আর্মি তখন চুপ ছিল, প্রশাসনের সাপোর্ট ছিল। তারপরে আমি যদি বলি দুই হাজার সাতে যে ওয়ান ইলেভেন যেটাকে বলি আমরা, ওয়ান ইলেভেনে কিন্তু কিন্তু কিছু পজিটিভ দিক আছে।
জি
পজিটিভ দিকটা কোথায়? যদি ওয়ান ইলেভেন ওই সময় না হতো তাহলে তো দেশে রক্তগঙ্গা বয়ে যেত। কারণ দুই হাজার ছয়ের যে বাইশে জানুয়ারি ইলেকশন হওয়ার কথা ছিল, ওটা হলে তো মারামারি কাটাকাটি হতো, সেই মারামারি কাটাকাটির থেকে তো রক্ষা করেছে। এবং সে সেটাও ব্যাপার না, ওটা বলি না। আমি যে জিনিসটা বলতে চাচ্ছি সেটা হলো যে একটা মানে আর্মি কিন্তু সরকার পরিবর্তনের ক্ষেত্রে সাহায্য করেছে, জনগণের ক্ষোভ ছিল, সেই ক্ষোভটাকে তারা সাপোর্ট করেছে। এবং এবারও যেটা ছিল, এত দুই হাজার চোদ্দোতে একটা ইলেকশনের নামে একটা ভাওতাবাজি হয়েছে, দুই হাজার আঠারোতে আরেকটা ভাওতাবাজি হয়েছে, চব্বিশে জানুয়ারিতেও একটা ভাওতাবাজি হয়েছে। প্রত্যেকবারই জনগণ কিন্তু সরকারের উপর ক্ষুব্ধ ছিল, কিন্তু এই স্তম্ভগুলোর থেকে কেউ জনগণের সঙ্গে আসে নাই বলে আন্দোলন সফল হয়নি। এবার আর্মি এসেছে, এবার আর্মি কিন্তু জনগণের পক্ষে দাঁড়িয়েছে। তাহলে এই আর্মি তো ছিল দুই হাজার আঠারোতে, তখন হলো না কেন, এখন হলো কেন?
জি জি জি
This is due to command, command change হয়ে গেছে, কমান্ডার চেঞ্জ হয়ে গেছে, আর্মি চিফ।
তাহলে সেই সেনা প্রধানকে নিয়ে এত জি
আমি সেটাই বলছি যে এই সেনাপ্রধান যদি বলেন আপনি, আমি তো বলবো জনগণের পক্ষে সে কাজ করেছে, এবং তাকে আপনি বলতেছেন যে শেখ হাসিনার বোন জামাই। তো যখন সে জনগণের পক্ষে কাজটা করলো তখন বোন জামাই ছিল না? তখনও বোন জামাই ছিল। বোন জামাই হয়েও তো সে জনগণের পক্ষে কাজ করেছে এবং তার ভূমিকাটা ছিল জনগণের পক্ষে। তাকে আপনি জনগণের সামনে মুখোমুখি দাঁড় করে দিচ্ছেন কেন? দিচ্ছেন কেন দিচ্ছেন? তাদের একটা এজেন্ডা আছে, ওই লোকগুলির একটা এজেন্ডা আছে, তারা সেই এজেন্ডাকে ফুলফিল করতে চায়, সেই জন্য তারা করছে।
জি, আপনি এজেন্ডার কথা বলছেন সেখানে, এবং তার আগে যে আপনি দেশের বাইরে থেকে ইউটিউবার এটা বললেন, এখানে একটু শুনতে চাই, আহ কথ্য ভাষায় হোক অকথ্য ভাষায় হোক, যেভাবে সেনা প্রধানকে নিয়ে নানান ধরনের কাদা ছোড়াছুড়ি বা এই অভিযোগের কথা বলা হলো, এটা কতটা রাজনীতিতে শোভনীয় বা একদম যদি বলি কাঙ্ক্ষিত বা অনাকাঙ্ক্ষিত বিষয়েও কতটা সামনে আনা যায়? আমি অকথ্য ভাষায় যেগুলো বলা হয়েছে সেগুলোর কথা বলছি বিশেষ করে।
শুনেন, সাহিত্যের একটা টার্ম আছে, এটা আমি বলি, বলা হয় চটি সাহিত্য। এটার কিন্তু কিছু দর্শক আছে, কিছু পাঠক আছে, বাট এটা সাময়িক, এটা দীর্ঘস্থায়ী হয় না। এখানেও সেটাই হচ্ছে। উনি যে সমস্ত কথাবার্তা বলেন, শব্দ বলেন, আপনি দেখবেন ওনার শব্দ ওখানে এডিট করে দেয় উনি, উনি নিজেই এডিট করে ছাড়ে। কারণ এত অকথ্য, এত অশ্রাব্য, এত অশ্লীল যে ওইটা দিলে পরে ওই ইউটিউবটা বন্ধ করে দিবে। এই জন্য ওই অশ্লীলতাকে ওইটুক বন্ধ করে দেয়। উনি যে সমস্ত ডার্টি জোকস বলেন ওখানে, ওইটা আপনি মানে আপনার দুই ভাই বোন মিলে শুনতে পারবেন না। সেটারও এক ধরনের দর্শক আছে, দর্শকের মান ওইরকমই, তারা ওই টাইপেরই দর্শক, তারা ওতে আমোদ অনুভব করে, হাসি, দাঁত কেলায় হাসি, ভাবে যে না উনি একটা করেছেন বটে। আমি তো ওনাকে নাম দিয়েছি ব্রাহ্মণ পীর, পৃথিবীর একমাত্র ব্রাহ্মণ পীর হলেন উনি। জাতিতে ব্রাহ্মণ, কিন্তু উনি হলো পীর। আল্লাহ খোদার নাম নেয়, আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ কি কি যেন বলে। তো এখন ওনার ভক্তরা ওতেই খুশি, হোক খুশি, অসুবিধা নেই আমার কোনো। কিন্তু ওনার যে কাজটা করতেছেন, উনি এই কাজের মাধ্যমে দেশের মানুষকে একটা বিশৃঙ্খলার মধ্যে ঠেলে দিচ্ছেন, আর্মিকে জনগণের সামনে দাঁড় করিয়ে দিচ্ছেন। এবং এর মধ্যে গতকালকে আমরা যেটা দেখলাম যে আর্মিরা একটা মিটিং করেছিল এবং ওটার যে সমস্ত খবর আমরা বিভিন্ন সোর্সে পেলাম, এবং আমি এখানে বলবো যে আরেকজন কিন্তু ইউটিউবার আছেন ইলিয়াস হোসেন, উনি আমেরিকায় থাকেন, উনি, আমি ওনার এই ভূমিকাটার খুব প্রশংসা করব যে ইলিয়াস হোসেন কিন্তু এই সমস্ত মানে আপনার অস্থিরতা তৈরি করার চেষ্টা করছেন না, আমি মনে করি।
জি।
উনি কিন্তু দেখবেন ওই পুরা ভাষণটার ব্যাপারে ওখানে উনি কি বলেছেন সেই ব্যাপারে একজন আর্মি একজন পার্সন ওখানে ছিলেন, থেকে উনি এটা নিয়ে একটা লেখা লিখেছেন, সেই লেখাটা ইলিয়াসকে দেখলাম যে পুরোটাই ছেপে দিয়েছেন। এবং আমি মনে করি এইটা সবার পড়া উচিত যে আর্মি আর্মি চিফের বক্তব্য সম্পর্কে কে কি বলেছেন। বিভিন্ন পত্রপত্রিকা তো খন্ড খন্ড আসছে। আমার কাছে মনে হয়েছে এই লোকের, এই ভদ্রলোকের ধৈর্য, মানে আর্মি চিফের কথা বলছি আমি, ওনার যে ধৈর্য, ওনার যে ঠান্ডা মাথায় বিষয়কে হ্যান্ডেল করার যে ক্ষমতা, সক্ষমতা আমাকে মুগ্ধ করছে ভাই। উনি কিন্তু সবসময় বলছেন যে গণতান্ত্রিক যে শাসন ব্যবস্থা তার জন্য আমরা কাজ করব, আমরা কখনো জনগণের মুখোমুখি দাঁড়াবো না।
এবং উনি ওনার সমস্ত লোকজন বলছেন আপনার পেশেন্স, আপনারা ধৈর্য ধারণ করেন, আপনারা ফরগিভ করেন। বার একই কথা তিনবার তিনবার কে বলেছেন। মানে আমি এটাই বলি যে এটাই হলো, দেখেন আপনি আসলে কি চান, বেশি একটা বিশৃঙ্খল অবস্থা তৈরি হয়। আমরা তো এমনি আছি এক অশান্তির মধ্যে, আর কত আর কত বিশৃঙ্খলা।
জি,
যিনি বলছেন যে এ নিয়ে বিশৃঙ্খলা লাগাচ্ছেন, তিনি তো বসে আছেন ফ্রান্সে, উনি বসে বসে দেখতেছেন, আহ লাগাই দিছি একটা, করে ফেলেছি একটা।
সেক্ষেত্রে দেশের
দেখেন আপনি যদি খুব ঠান্ডা মাথায় চিন্তা করেন, আগুন যখন জ্বলে আপনি আগুনের শিখাগুলি দেখেন, দেখতে কিন্তু খারাপ লাগে না, ওটা ছবি তুলেন, আগুনের শিখা জ্বলতেছে, ওটা ছবি তুলে দেখেন, দেখতে ভালোই লাগে। কিন্তু যখন আগুনের শিখার কাছে আপনি যাবেন তখন আপনি তাপটা অনুভব করবেন। তো এখানে আগুন লাগে, উনি তো ফ্রান্সে বসে বসে ওই শিখা দেখতেছে,
দেশের বাইরে থেকে আসলে সেই তাপ কতটা অনুভব করেন, এবং কিন্তু আমরা যারা তাপ অনুভব করি তাহলে আমরা দেশের বাইরে থেকে একজন বললে সেটা এত প্রায়োরিটি দেই কেন?
ওই তাপটা তো আমরা অনুভব করি।
সেই আরো আলোচনা রয়েছে, আমি ফিরবো একটা।